নৌপরিবহন অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচি। যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা এখান থেকে জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে আরও একটি কথা, যাদের ফেসবুক নেই জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আর Business inquiry নাম্বারে আপনারা ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু নৌ পরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নৌ পরিবহন অধিদপ্তর ইজিআইএমএনএন প্রকল্প শাখা, দেখতে পাচ্ছেন আগারগাঁও, শেরে বাংলানগর, ঢাকা। দেখতে পাচ্ছেন এক আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ বাংলাদেশের সার্বিক অবস্থা বিবেচনায় নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়নি এক তারিখে, তো নিয়োগ বিজ্ঞপ্তিটা কমপ্লিট করা ছিল, তো এটা হচ্ছে প্রকাশিত হয়েছে আজকে, তাই আপনাদেরকে আজকেই জানিয়ে দেওয়া হচ্ছে। নৌপরিবহন অধিদপ্তরের বাস্তবায়নাধীন যে ইজিআইএমএনএস শীর্ষক প্রকল্পে নিম্নলিখিত অস্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট হতে আর কি দরখাস্তের আহ্বান করা যাচ্ছে শর্ত সাপেক্ষে। তো দেখতে পাচ্ছেন এখানে নার্টিক্যাল সার্ভেয়ার নেবে, ডেপুটি প্রজেক্ট ডিরেক্টর নেবে, গ্রেড হচ্ছে চার, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা বেতনে একজন নেবে অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। Class one desk certificate of competency আর কি থাকতে হবে, আর মাস্টার্স মারিনার থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আর হচ্ছে এখানে দুই বছরের পোস্ট সার্টিফিকেট এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপর হচ্ছে ডেপুটি নিউটিক্যাল সার্ভেয়ার গ্রেড হচ্ছে পাঁচ, এটা হচ্ছে বেতন স্কেল দেখতে পাচ্ছেন এখানে সর্বসাকুল্য ছেষট্টি হাজার টাকা, তিনজন নেবে অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। Class one desk certificate of cap competency আর এটা হচ্ছে মাস্টার্স মেরিনার লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অপারেশন আর কি দেখতে পাচ্ছেন নবমতম গ্রেড পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা বেতনে, পদের সংখ্যা তিনটে, আঠারো থেকে তিরিশ বছর, অ্যাট লাস্ট জিএমডিএসএস অর্থাৎ যোগ্যতা থাকতে হবে। আর এটার জন্য অবশ্যই আপনাদেরকে B S C degree in electrical, electronics, computer, applied physics, radio communication আর কি যোগ্যতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার নবমতম গ্রেড পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা বেতন, পদের সংখ্যা একটি, আঠারো থেকে তিরিশ বছর, আর এটার জন্য দেখতে পাচ্ছেন অ্যাট লাস্ট জিএমডিএসএস অর্থাৎ general operation certificate of com competency if non inavailable B S C degree in electrical electronics, তারপর computer applied physics, radio communication. তারপর দেখতে পাচ্ছেন মেকানিক পনেরোতম গ্রেড সতেরো হাজার সাতশো সাতশো পাঁচ টাকা, পদের সংখ্যা চারটে, আঠারো থেকে তিরিশ বছর। এটার জন্য দেখতে পাচ্ছেন সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। আর এটা diploma in mechanical electronics engineering from polytechnic institute recognised by government, অর্থাৎ গভর্নমেন্ট পলিটেকনিক থেকে আর কি মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আর কি দক্ষতা থাকতে হবে। আর তারপর দেখতে পাচ্ছেন এখানে লাইট কিপার, এটা হচ্ছে গ্রেড হচ্ছে ষোলো, সর্বসাকুল্য বেতন সতেরো হাজার পঁয়তাল্লিশ টাকা, পদের সংখ্যা একটি, আঠারো থেকে তিরিশ বছর। সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অর্থাৎ H S C pass, vocational training training থাকতে হবে। আর অবশ্যই government in general mechanic or electric artificer অর্থাৎ দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এম এল এস এস, এটা হচ্ছে গ্রেড বিশ, বেতন স্কেল পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পদের সংখ্যা তিনটি, আঠারো থেকে তিরিশ বছর। সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অর্থাৎ হচ্ছে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তো তাই এটার জন্য আর কি আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই ফর্মটা পূরণ করে আপনাদেরকে আবেদন করতে হবে। আর পাসপোর্ট সাইজের তিন কপি ছবি এখানে লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে, আর এই ফর্মটা আপনাদেরকে ডাউনলোড পূর্বক আপনাদেরকে পূরণ করতে হবে। এখন কোথায় থেকে ডাউনলোড করবেন সে অ্যাড্রেসটা কি, আর এই আবেদন ফর্মের সাথে আরও কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে, করার পরে কোথায় পাঠাইতে হবে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের চাকরির আবেদনপত্রের ফরম্যাট আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি যুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে এ পর্যায়ে অন্য কোনো কাগজপত্র যুক্ত করার প্রয়োজন নেই। মৌখিক পরীক্ষার সময় প্রবেশপত্র, আবেদনপত্র উল্লেখের সকল সনদপত্রের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, জাতীয় পরিচয়পত্র পরিষদ পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার, চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নিগোষ্ঠী, অন্যান্য কোঠা সংক্রান্ত বাংলাদেশ সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত সার্টিফিকেট দাখিল প্রদর্শন করতে হবে। উনত্রিশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়সসীমা বিজ্ঞপ্তির চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীর অন্য উক্ত প্রকল্পের কর্ম কর্মকর্তাদের জন্য বয়স সীমা শিথিল এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, বীরাঙ্গনার সন্তান বয়স সীমা সরকারের সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। বিভাগীয় প্রার্থীর উক্ত প্রকল্পের কর্মরত জনবল একই ধরনের প্রকল্প সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতার সম্পন্ন প্রার্থীদের দেখতে পারছেন assistant director operation, junior electronics ইঞ্জিনিয়ারের পদের ক্ষেত্রে G M D S S generation general operation সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য, দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, বিজ্ঞপ্তি চাওয়া ন্যূনতম পর্বের আর কি পর্বের সাথে গড় গড় মিল ও অসামঞ্জস্য পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা নির্বাচনী পরীক্ষার নকল অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থিতা বাতিল করা হবে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শন হলে প্রার্থিতা প্রার্থীর নির্বাচন চলাকালীন পরবর্তী যে কোনো সময়ে বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ ও অন্য অন্য আর্থিক সুযোগ সুবিধা সুযোগ সুবিধার ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত উন্নয়ন প্রকল্প প্রচলিত নিয়মাবলী অনুসরণ করা হবে। কোঠা সম্পর্কিত সরকারি প্রচলিত নীতিমালা, নিয়োগ সংক্রান্ত সরকারি বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের পদের সংখ্যা পরিবর্তন, ভুল ত্রুটি সংশোধন ও নিয়োগ প্রক্রিয়া কোনো পর্যায়ে বাতিল ও নিয়োগ অধিকার সংরক্ষণ করেন। এ বিষয়ে কোনো প্রকার আপত্তি গ্রহণযোগ্য হবে না। খামের উপর পদের নাম, দরখাস্ত চলাকালীন আর কি দরখাস্তকালীন পূর্ণ ঠিকানা, অর্থাৎ খামের উপর পদের নাম, দরখাস্তকালীন যে পূর্ণাঙ্গ আর কি ঠিকানা, পূর্ণ ঠিকানা, নিজ জেলার নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। আর এটার পোস্ট কোড নাম্বারটাও দিতে হবে। বিলম্বপ্রাপ্ত, অসম্পন্ন বা শর্ত অপূর্ণ থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করবে না। প্রবেশপত্র প্রেরণের জন্য আবেদনকারীর বর্তমান পত্র যোগাযোগ ঠিকানা নয় গুণন পাঁচ গুণন নয় ইঞ্চি সাইজের দশ টাকার ডাক টিকিট যুক্ত করে আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আগামী আবেদনপত্র আগামী উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখে বিকেল পাঁচটার মধ্যে প্রকল্প পরিচালক ইজিআইএমএনএস প্রকল্প নৌপরিবহন দপ্তর এফ বারো সি এ আগারগাঁও শেরে বাংলা নগর ঢাকা বারোশো সাত বরাবর প্রেরণ করতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় তথ্যের জন্য অফিস চলাকালীন সময়ে এই নাম্বারে আর কি যোগাযোগ করা যেতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত নৌ পরিবহনের নৌ অধিদপ্তরের আর কি নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।